আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনি তো অনেক শত্রু আছে, আছে কিনা বলেন? এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, দারুণ একটা সুখবর আছে, তাহির হুজুর কিন্তু এবার ক্ষমা চাইলো।
এখানে কি শায়েখ পূজারি আছে নাকি?
আছে আছে আছে, কিন্তু শায়েখ পূজারে নাই, এখানে মাজার পূজারে আছে। এই যে এই যে এই যে আপনার পাঠি মার্কা একটা মহিলা নিয়ে দাঁড়া রয়েছে। দর্শক, তাই কত কথা বলবো না। এইবার আমাদের গিয়াসউদ্দিন তাহির হুজুর অবশেষে ভুল বুঝতে পারলেন, তিনি ক্ষমা চাইলেন। তো তিনি কি বলছেন আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, তিনি বলতেছেন যে ভাই অনেক তো হইলো ফেসবুকে কাদা ছোড়াছড়ি আমরা করতে চাই না, কমেন্টে জনগণ ইচ্ছা মতো গালাগালি করে, আমরাও গালাগালি করে, তারাও গালাগালি করে। আসলে ভাই তাহির দাদু অলরেডি বুঝে গেছে যে আরে পোলাপান তো শুধু গালাগালি করে না, পোলাপান তার বইয়ের ছবিটা সহ কমেন্টে দিয়ে দেয়, কমেন্টে একটা লেখাও গালাগালি করে এবং তার নিচের বইয়ের ছবিটা পর্যন্ত দিয়ে দেয়। তো বেচারা ভাই বিপাকে পড়ছে, শালার কমেন্টে কমেন্টে আমার বইয়ের ছবি, কমেন্টে কমেন্টে আমার টিটকারি ছবি, এগুলি মানে কার বদনাম হইতেছে? শাইখ আহমদুল্লাহর তো আর ওই এডিট করে না বানায় তার কিছু করতে পারতেছে না, ওনার তো অরিজিনাল বইয়ের সাথে ছবি আছে ভাই। এর জন্য ভাই তিনি নিজে সিলিন্ডার করছেন যে ভাই তোমরা আমার ক্ষান্ত দাও, ফেসবুক ইউটিউবাররা মাঝখান থেকে ধান্দা নিতেছে, এবং মাঝখান থেকে নিঝুম মজুমদারও কিছু একটা বাস দিয়ে দিলেন যে অনেক শয়তান আছে এর মাঝখান থেকে ফায়দা নিতেছে, মানে সরাসরি নাম বলে নাই, মানে তিনি একটা ইঙ্গিত দিয়ে দিলেন। যাই হোক দর্শক, কত কথা বলবো না, চলুন আমরা তাহিরি হুজুর সেই বক্তব্যটি শুনে আসি, এরপর আমরা কথা বলবো।
গত পরশুদিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গোল টেবিলে বসে সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দে, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনের লাগাই দে, লাগাই দিয়ে যে একটা নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের দান্দা করে, লাস্টে আমরা বান্দা পড়ি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়। কথা কন ঠিক না বেটি? এই জন্য আমি সব ঘরানার আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনি তো অনেক শত্রু আছে, আছে কিনা বলেন? এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না। যদি কোনো সমস্যা হয় এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা করে একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কিভাবে এটা সমাধান করব? ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বৈশা এটা সমাধান করবেন, এরপরে সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি জনগণ দেশ একটা ভালো মেসেজ পাবে। কথা কোন ঠিক না বেঠিক? তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না। ওই ধান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
দর্শক, আপনারা দেখতে পেলেন ভাই তাহির হুজুর ভুল বুঝলেন, অবশেষে মানে শেষ প্রান্তে এসে ভুল বুঝলেন, যতক্ষণে মান সম্মান যা যাওয়ার সব চলে গেছে। তা আমার কথা কি ভাই তাহিরি হুজুর, আপনি তো ভাই শুরু থেকেই শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে লেগে রয়েছেন। এই যে নবীকে নিয়ে এই বক্তব্যটা দেওয়ার আগে থেকেই তো আপনি ওই তার ইস্তিসকার নামাজ নিয়ে লেগে রয়েছেন, হ্যান ত্যান।
তো কই শায়েখ আহমদুল্লাহ একটা কথা বললো না এটা নিয়ে, হয়তো তার শুভাকাঙ্ক্ষীরা অনেক কথাবার্তা বলছে, কিন্তু সে তো কথা বলে নাই, কাদা ছড়াছড়ি আপনিই করছেন। তো ভাই সময় আছে এখনো, ভালো হন, হ্যাঁ, ওই নাচানাচি ছেড়ে হক পথে ফিরে আসেন। যাই হোক দর্শক, অত কথা বলবো না। আর তাহির হুজুরের স্যালেন্ডার করার একটাই কারণ কি ভাইয়া বলেন তো, মানে কমেন্টে কমেন্টে তার বউয়ের ছবি, হ্যাঁ, আবার অনেকে দুষ্টমি করছে সেখানে তার বউয়ের ছবি কি উঠাইয়া অন্য কেউ ছবি বসাই দিচ্ছে। কেন যুবকরা তোমরা এটা করছো কেন? হ্যাঁ, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।